গিফট না, এটা জারার গিফট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome our new vlog. One two three, happy new year. <laughs> So চলেন আজকে আমরা কি কি করব সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। জীবনে শুনছেন কেউ মেকআপ ম্যানের জন্য ওয়েট করে? সকাল থেকে আমি মেকআপ ম্যানের জন্য ওয়েট করতেছি। আমার মেকআপ ম্যান এখনো এসব পৌঁছায় নাই, বুঝছেন? মানে আমার ইয়েটাই শুরু করতে হইতাছে একটু রাগ নিয়ে। এরকম মেকআপ ম্যান কেন যে আমি রাখি। আচ্ছা, যেটা বলতেছিলাম, হ্যাঁ, আমি এই যে ইয়ের থেকে লাস্ট টাইম কোথায় গিয়েছিলাম? থাইল্যান্ডে। থাইল্যান্ড থেকে যে শপিং করেছি, এই যে ব্র্যান্ডের ইয়েগুলো আমি এখন পর্যন্ত ওপেনই করিনি, ইউজই করিনি। সো আজকেই প্রথম বছরে আমার সব হলো ডিওরের প্লাস হলো শ্যানেলের, এগুলো দিয়ে আজকে মেকআপ করবো আমি। সো সরি, কারণ আমি মেকআপ ম্যান বলেছি, মেকআপ ম্যান হবে না, মেকআপ আর্টিস্ট হবে। সে আমাকে এসে প্রথমেই, মানে প্রথমে বছরের প্রথম দিনই সে আমাকে একটা বকা দিল যে আপনি সম্মান দিয়ে কথা বলেন, এটা মেকআপ ম্যান হবে না, মেকআপ আর্টিস্ট হবে, বুঝছেন? চলে এসেছে ফাইনালি। অনেক সো আমার অলরেডি আমি রেডি, এখন জাস্ট চুলটা সেট করা হচ্ছে আমার। আর আমি ওয়েট করতেছি কেকের জন্য, কেকটা এখনো আসে নাই। তো কেকটা আসলে তারপর হলো আমরা বের হব। হবো যারাও রেডি এখানে, এই যে যারা বুড়ি কেক চলে আসছে অলরেডি। ছেলেটা আমাকে ফোন দিয়েছিল যে আপু আমি নিচে চলে আসছি, তো আমি দেখি। Thank you, thank you. Oh my God, it's so beautiful. আচ্ছা আমি একটু ওপেন করে দেখাই, চলো। এই দেখেন কেকটা এত সুন্দর বানিয়েছে, মানে আমার এক্সপেকটেশনের থেকেও বেশি। আবার হান্ড্রেডে হান্ড্রেড টেন দিতে হবে, এত সুন্দর হয়েছে। চলেন চলেন এখন আমরা বের হবো। বছরের প্রথম দিন আমার বাচ্চাদেরকে আমি গিফট দিতে চেয়েছি। প্রথমে আমরা প্রিন্সেসটা দেখাই। এই হলো আমার প্রিন্সেসেরটা, দাঁড়ান, এই যে আমার প্রিন্সেসের চকলেট প্লাস হলো একটা ফ্লাওয়ার, একটা রেড, একটা রেড একটা হোয়াইট। আমি হোয়াইটে দিতাম, কিন্তু ভাবলাম একটা রেডও দিই আমার মেয়েকে। আর এটা হলো আমার সায়ান বুড়োর, ওদেরকে এখনো দেখাই না, আমি লুকিয়ে লুকিয়ে আপনাদেরকে আগে দেখাচ্ছি। আর এটা হলো সায়ান বুড়োর, সায়ানের ফেভারিট মিস্টার বিন। চুপি চুপি বলতেছি, সায়ান যেখানে আছে শুনে ফেলবে সেই জন্য। আর এটা হলো আমার হাজবেন্ডের। কে আপনি এসে কোনো লাভ নাই। আমার হাজবেন্ডের জন্য একটা সুইট কিউট একটা জ্যাকেট কিনেছি, যেহেতু এখন শীতকাল, তো শীতকালে জ্যাকেট লাগবেই। সেগুলো সব রেডি, বিগ বক্স, এখন জাস্ট গাড়িতে উঠাবো। এই যে ধরো ধরো রূপা, গাড়িতে নিয়ে যাও। কিভাবে ব্যথা পাইছো?
পড়ে গেছিল।
পড়ে গেছে?
আমি তো দেখি খেয়াল করি না, এই যে এতজন আছে, কে
জায়ান এখানে আসো তো, একটা টিস্যু দাও ভাইকে।
দেখেছো?
বেশি ব্যথা পাইছো? ওরে তুমি খেয়াল করো নাই যারা ভাই ব্যথা পাইছো? হ্যাঁ চলো ভাইকে একটা আদর দাও, চলো ভাইকে একটা আদর দাও, যাও না। ভাইটা কান্না করে একদম চোখ একদম ভাসিয়ে ফেলছে। চলো জায়ান আসো।
ফাইনালি আমরা চলে আসছি আমরা যেখানে আসার কথা। যারা কোথায়? সায়ন কোথায়? আচ্ছা চলো সাদি আর ওটা। আমার বাচ্চাদেরকে কাউকে ধরতে হয় না, ওরা সবাই ইন্ডিপেন্ডেন্ট, সবাই ধরে ধরে নিজের মতো করে উঠতেছে। আমরা এখন রিসেপশনে দাঁড়িয়ে আছি, এখানে হলো রিজার্ভেশন দিয়ে আসতে হয়, আমরা রিজার্ভেশন দিয়েছি, উনি চেক করতেছে। তো আমরা এখন টিকিট নিয়েছি, ওনারা আমাদেরকে টিকিট দিয়েছে। আর বাচ্চারা এখানে খেলতেছে। এই ক্ষুধা লাগে নাই তোমাদের? ক্ষুধা লাগে? চলো let's go, let's go. শুভ চলো না, চলো। হ্যাঁ হ্যাঁ চলো, আমিও যাবো। সো আমরা এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আমরা আগে খাবো, তারপর হলো সবকিছু করবো। কিন্তু তার আগে আমাদের কেকটা কেটে নেই। এই জায়ান, এই দেখেছো এখানে কি আছে? কি এটা? টার্টল, ইয়েস, কচ্ছপ। হই জারাটাকে হই, তোমার থেকে বড় সাইজ তো জারার, জারা তোমার থেকে বড় সাইজ। হই কিউটি পাই, হই হই। চলো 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 চলো। সায়ান, সায়ান আসো। জি যান। এখন আমরা পুল সাইড দিয়ে হাঁটতেছি, আমরা যাবো হলো নিউ ইয়ার সেলিব্রেশন হয় নাই, সো আমরা সেলিব্রেশন করে তারপর আমরা লাঞ্চে ঢুকবো। কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। হ্যাঁ অবশ্যই যাবো আমরা। জিন্দেগি বুঝছেন, নিউ ইয়ার যাই বলেন সবকিছু বলেন বাচ্চা বুঝছেন। শুভ একজনকে সামলাবে, আমি একজনকে সামলাবো, আর জায়ান হলো মাঝখান থেকে কিছুই ভাগে পায় না। এখন আমি তাদেরকে গিফট দিব। এই সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ করো।
আমার সানগ্লাস চোখ
যাই, ওকে সবার গিফট। প্রথমে তুমি তোমারটা ওপেন করো, দাঁড়াও আগে পাপা ওপেন করুক, তোমার পাপা আগে ওপেন করুক।
ও তারপর আমি আমি ওপেন করি এবার।
এই যে এটা তোমার হাজবেন্ড গিফট। দাঁড়াও পাপাটা শেষ করুক। ওকে
এবার আমার পালা।
হ্যাঁ পড়ো পড়ো। চলো এখন জায়ান ওপেন করবে গিফট।
আমি এখন খাই না।
এই যে এই যে এই যে, এই যে টান।
Peanut butter.
এটাই তো বললো মিস্টার বিজ, আমি তো চিনি না, এটা মিস্টার বিজের না?
হ্যাঁ।
Okay happy
Happy new year.
happy new year Zara, তোমার হ্যাপি নিউ ইয়ার। এটা জারার গিফট। ইয়েস জারা হ্যাপি? হ্যাঁ তোমার গিফট এটা, এটা তোমার গিফট জান পাখি সায়া। কোনো পাতা দিল না তোমার ছেলে, দেখছো?
মোবাইলে।
একদম।
হ্যাঁ তুমি এখন দাও, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দাও। চকলেট খাবে সায়া?
যে মাথায় লাগবে।
দেখা যাচ্ছে সায়া কি নিবো?
হ্যাঁ আর খুলে দিও না, খুলে দিও না, খুলে দিও না, ছবিটা তুলো।
আচ্ছা খোলা যাবে না এখন। আমরা এখন কেক কাটবো। এই ইয়েস, না না আসো এখানে আসো, এখানে আসো একসাথে দাঁড়াও।
চলো আমরা সবাই একসাথে খুলি।
চলো আগে উইশ করো তো একটা, সবাই চোখ বন্ধ করে একটা উইশ করো যে যার মতো, ঠিক আছে? One two three, happy new year.
আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে। ইয়েস, আগে ফার্স্টে বড় ছেলে
মামা আমি খাবো। আমি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাও।
নাও। কেকটা কেমন? নাও, আমিও খাই একটু। হুম,
বাসি দেখে তো।
আসলে মজার কিন্তু।
হ্যাঁ মজা।
হুম, মজার। ওই যে জায়ান খাচ্ছে আর বলছে হুম মজার।
দেখা না, দেখা না।
হুম। তো আমাদের এখন কেক টেক কাটা শেষ, আমরা বাসায় যে কেকটা খাবো, কেকটা অনেক মজার। জায়ান তো একদম হাত মুখ সব ভরে ফেলছে খাওয়ার জন্য। আর একটু খাইতে চাও? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খাওয়াচ্ছি, নাও দাঁড়াও।
দাঁড়া আগে যাই।
ও এটা খেতে চাও? আমার ছেলেটাও পারে। এত মজা, আমার নিজেরই খেতে খেতে অবস্থা খারাপ, চিন্তা করেন আমার ছেলেকে কি ডাক দিব আমি। চলো let's go baby. জি আমরা কোথায় বসবো? ওকে ঠিক আছে, আমরা এটাতে বসি, এটাতে বসি। ওকে ওটাতে, ওকে I don't know, বাচ্চারা ব্যথা পাবে। হ্যাঁ সায়ান জায়ান যারা সবাই এখানে আসো। আব্বা মা বসো এখানে আসো মা। আমরা এখন খাবার খাবো, বুঝতেছি না কি নিবো, আগে সব দেখি তারপর। জায়ান তো পাস্তা খাবে কনফার্ম। ওকে ফার্স্টে শুরু করি পোলাও দিয়ে। বছরের প্রথম দিন আমি পোলাও খাচ্ছি। জায়ান নিবা chicken fry? Chicken fry okay now plate ইয়ে করো।
সে যে বসে আছে,
বছরের প্রথম দিন বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে রেস্টুরেন্টে এসে খেতে পারছি, আল্লাহর কাছে শুকরিয়া। জায়ান পাস্তা ঠিক আছে?
সে যে বসে আছে,
I know জায়ানের পছন্দের পাস্তা। আর আমি খাচ্ছি পোলাও।
সে যে বসে আছে।
জায়ান খাবার খাওয়া ফিনিশ? খাবার খেয়েছেন? হ্যাঁ, জায়ানের এখনো ফিনিশ হয় নাই। তো আমাদের মোটামুটি খাবার খাওয়া ফিনিশ, এখন আমরা খেলতে যাবো প্লে জোনে। ইয়ে তাড়াতাড়ি ফিনিশ করে
আর খেতে চাই না।
কেন?
আমার।
নিউ ইয়ারের ফার্স্ট পার্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি, সেকেন্ড ব্লগটা আরো ফাটাফাটি হবে, দেখা হবে সেকেন্ড ব্লগে। আজকের মতো ফার্স্ট ব্লগটা এখানে শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye.